সকালের ব্রেকফাস্ট কিংবা ডিনার অথবা ইভিনিং স্ন্যাক্স হিসাবে আটার তৈরি এই হেলদি নাস্তাটা একবার তৈরি করে দেখুন। কোনো রকম ঝামেলা ছাড়াই হেলদি, কম তেলে আর কোনো রকম বেলুনের ছোঁয়া ছাড়াই এই নাস্তাটা কিন্তু তৈরি করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে নতুন বছরে ভালো রাখেন এই শুভকামনা করি। তো আমি এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা। আমি এই কাপের দুই কাপ পরিমাণে গমের আটা নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবো এখানে, সাথে দেব দুই টেবিল চামচ চিনি। সমস্ত শুকনো উপকরণগুলিকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবারে অল্প তেল দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। ভালো করে আবারও ময়ান দিয়ে দেব। ঘরে থাকা অল্প মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যদি অন্যরকম কিছু তৈরি করা যায় তাহলে দেখবেন খেতে বেশ ভালোই লাগে। তো এখানে আমি ভালো করে শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিয়েছি তেলের সাথে এবং রুম টেম্পারেচারের যে নর্মাল জল সেই জল দিয়ে কিন্তু আমরা ডোটিকে তৈরি করে নেব। ডোটি একদম সফটভাবে আমাদের মেখে নিতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটা আটার জায়গায় ময়দা দিয়েও করে নিতে পারবেন। এবারে আমরা অল্প সামান্য তেল আটার ওপরে লাগিয়ে দেব এবং দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব রেস্টে। যতক্ষণ আটাটা আমাদের রেস্টে থাকবে চলুন আমরা স্টাফিংটা বানিয়ে নিই, মানে এর পুরটা বানিয়ে নেব। এখানে গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ তেল। খুবই অল্প তেল দিয়ে কিন্তু আমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবো। এখানে দিয়েছি আমি দুটো ডিম নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী ডিম নিয়েছি। আপনাদের যদি কোয়ান্টিটি বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটা একটু বেশি রাখবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এবং স্ক্রাম্বল করে নেব এগটাকে। আমরা ডিমটাকে আমরা বেশি পুড়িয়ে ভাজবো না, হালকা ভুর্জি বানিয়ে নেব। এতে করে খেতে বেশ সুস্বাদু লাগবে। ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ জানাবেন। তো এখানে ডিমটা তুলে নিয়েছি। একই ফ্রাইং প্যানে আমরা আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কিউবস মতো কেটেছি সেটা দিলাম, সাথে কাঁচা লঙ্কা কুচি দিলাম, সাথে এখানে পেঁয়াজ কলি কুচি দিলাম, এখানে কিছুটা গাজর কুচি দিলাম এবং একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট করে কাটা দিলাম। এবারে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন শীতের সময়, তাই বিভিন্ন রকমের সবজি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। যে সবজিটা খেতে আপনাদের পছন্দ সেটাই আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত সবজিগুলোকে। এবারে পর্যাপ্ত পরিমাণ নুন দিয়ে দেব সাথে আমি এখানে দিচ্ছি ম্যাগি মশলা। পাঁচ টাকার যে ম্যাগি পাওয়া যায় সেই ম্যাগির মশলাগুলো আমি স্টোর করে রেখে দিই, তো সেই মশলাটাই কিন্তু আমি এখানে স্টাফিংয়ে ইউজ করছি। এখানে আমি আর কোনো রকম মশলা দেব না। যদি আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকে তাহলে কালো মরিচের গুঁড়োও এখানে দিতে পারেন। ঢাকনাটি দিয়ে কিন্তু লো মিডিয়াম ফ্লেমে আমরা সমস্ত উপকরণগুলিকে মানে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। যেহেতু এখানে কম তেলে করছি তাই আমাদের ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু সিদ্ধ করে নিতে হবে সবজিগুলোকে। নতুন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু সময় লাগছে। এখানে আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা যে ডিমের ভুর্জিটা বানিয়েছিলাম সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি সবজির মধ্যে, ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এবারে গ্যাস অফ করে দেব। দশ মিনিট হয়ে গেছে। আমরা এবারে আটার ডোটাকে দেখে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আটার ডোটা। ডোয়ের একদম ভিতর অবধি আঙুল চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আরও একবার মেখে নেব ডোটিকে আমরা ভালো করে। এবারে ছোট ছোট লেচি কেটে নেব, যেভাবে লুচির লেচি কাটা হয় ঠিক সেইভাবে। বাচ্চারা তো এই ধরনের নাস্তা রেসিপি ভীষণ পছন্দ করে, আবার বড়রাও কিন্তু কম করবে না এই রেসিপিটা যদি আপনি ঘরে তৈরি করেন। এখানে আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নেব যে আটার লেচিগুলো কেটে রেখেছিলাম সেটা হাতে নিয়ে ভালো করে গোল করে নেব এবং হাতের তালুতে একটু কুকিং অয়েল নিয়ে পিঁড়ের মধ্যে লাগিয়ে দেব, যাতে আমরা যে আটাটা বাড়াবো সেটা যেন না লেগে যায় সেই কারণে। আমরা এখানে কিন্তু শুকনো আটা ব্যবহার করব না। এবারে আঙ্গুলের সাহায্যে এইভাবে চারিদিকে আটাটাকে ছড়িয়ে দিয়ে লম্বা শেপে আমরা বেলে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু লম্বা করে নিতে পারেন, কিন্তু সেটা হচ্ছে কষ্টজনক, তাই আমরা বেলুন দিয়েই করে নেব। এবারে যে স্টাফিংটা রেডি করেছিলাম সেটা কিন্তু আমরা পুরটা যে আটাটাকে বেলে রেখেছি তার মধ্যে দিয়ে দেব পুরটাকে। পুরটা দেওয়ার পর ভালো করে লম্বা করে শেপ দিয়ে নেব। তারপরে এইভাবে দুই সাইডে আমরা মুড়ে নেব, দুদিকের কর্নার সাইডগুলোকেও এইভাবে ঘুরিয়ে মুড়িয়ে নেব। এবারে যেভাবে আমরা জিলেপির শেপ দিই ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটা সুন্দর শেপ দিয়ে দেব। দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবারে হাতের তালুতে নিয়ে হালকা আলতোভাবে এটাকে চ্যাপটা করে দেব। খুব ইজিভাবেই কিন্তু আমরা করে নিলাম। তো এইভাবে কিন্তু বাকিগুলোকেও করে নেব। আর আমরা যখন রুটিটা বেলবো একদম পাতলাভাবে বেলবো, না হলে কি হবে, যখন আমরা এটাকে ভাজবো তখন কিন্তু ভালো করে ভাজা হবে না, মানে কাঁচা থাকবে জিনিসটা। সেই কারণে আমরা একদম পাতলাভাবে বেলে নেব।
সেম পদ্ধতিতে কিন্তু আমরা পুরটা দিয়ে দুই দিকে এইভাবে ঘুরিয়ে নিয়ে মানে বন্ধ করে দেব মুখগুলোকে, এবং যেভাবে জিলিপির আকারে আমরা ঘুরিয়েছিলাম লাচ্ছা পরোটা যেভাবে আর কি তৈরি করা হয় ঠিক সেইভাবে করে নেব। সমস্ত আমাদের নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা ভেজে নেব। এর জন্য আমি একটা গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। একদম অল্প সামান্য তেল দেব। তো আমার এই কন্টেনারের মধ্যে স্প্রে করা আছে, অয়েল স্প্রে, এতে করে কম তেলে হয়ে যায়। আপনারা যদি এই কন্টেনার কিনতে চান মিশোতে অ্যাভেলেবেল পাওয়া যাবে, অতি অল্প দামে পেয়ে যাবেন। তো এখানে একে একে নাস্তাগুলিকে আমরা দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন একদম অল্প তেলেই কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে নিয়ে কিন্তু নাস্তাগুলোকে আমাদের ভালো রকমের ভেজে নিতে হবে। আরেকটু অয়েল আমরা স্প্রে করে দিলাম এইভাবে। এবার আবারও উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব ভালো করে। এই মতো অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমরা লো মিডিয়ামই রাখব। যখন দেখব আমাদের নাস্তাটি ভালো করে ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মানে লাস্টের দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে আরও ভালো করে ভেজে নেব। তো এই মতো অবস্থায় এখন তো আমরা লোই রেখেছি। এবারে দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল মতো হয়ে গেছে। তো এবারে উল্টে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে শেষের দুই মিনিট আমরা হাই ফ্লেমে এপিট ওপিট করে কিন্তু ভেজে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এবং বাকি নাস্তাগুলিকেও একই পদ্ধতিতে আমরা ভেজে নেব। আপনারা দেখতেই পেলেন একদম অল্প উপকরণে ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়ে এই সুস্বাদু নাস্তাটা কত তাড়াতাড়ি তৈরি করা হলো। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত নাস্তাগুলি আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটা সুন্দর প্লেটে আমরা সার্ভ করে নেব। টমেটো সসের সঙ্গে খেতে কিংবা চাটনির সঙ্গে, ধনেপাতার চাটনির সঙ্গে খেতে মন্দ লাগবে না, কাসুন্দির সাথে খেতেও ভালো লাগবে, কিংবা চাইলে শুধু এমনিও খেতে পারেন। তো এই রেসিপিটা বানান এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগল।